আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, চলে এসেছি আল মদিনা ক্যাটেল ফার্মে। রাজীব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবছর আপনাদের আইকন গরুগুলো নিয়ে একটু আমরা একটু আলোচনা করব। তার আগে আমাদের সামনে যেটা আছে এটা নিয়ে একটু আলোচনা করতে চাই।
এটাও আমাদের একটা আইকন গরু, আর এটা হচ্ছে আপনার ব্রাহ্মা ক্রস। এটা আমাদের এখানে প্রায় দুই বছর যাবত আছে।
গত বছর এটা দেখে গেছিলাম, তাই না?
জি
তখন তো একটু ছোট ছিল, এবছর মাশাআল্লাহ।
জি, এখন এখন পরিপূর্ণভাবে একবারে।
তো কয় দাঁত হয়েছে?
এটা এখন ছয় দাঁত।
এবার তো এটা ছেড়ে দেবেন।
জি আল্লাহ আশা করছি যে
দামটা উঠছে নাকি?
এখন পর্যন্ত এটা সাতাশ লাখ টাকা উঠছে, তো আমাদের ইচ্ছা আছে এটা তিরিশের মধ্যে ছেড়ে দেওয়ার।
সাতাশ লাখ টাকা হলে বিক্রি। ও, তিরিশ বা প্লাস হলে ছেড়ে দেবেন, বা তিরিশ হলে ছেড়ে দেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম বিগ সাইজের বা এরকম আইকন গরু আছে কতগুলা?
আমাদের কাছে আছে আরো চার পাঁচটা আছে বিগ সাইজের গরু, অনেকগুলো আপনার সেল হয়ে গেছে।
এরকম নাম টাম দিয়েছেন নাকি?
এখন এটা আসলে ওরকম ভাবে নাম দেওয়া হয় নাই, কিন্তু আমরা সবাই এটাকে সম্রাট বলে রাখি।
সম্রাট, আলমদিনার সম্রাট নাকি ঢাকার সম্রাট, এরকম গুলো দেখলে নাকি আলমদিনার সম্রাট?
জি,
কি আলমদিনার সম্রাট, ছয় দাঁত, সাতাশ লাখ টাকা দাম উঠে গেছে, আর একটু বেশি উঠলে ছাড়িয়ে দেবে আমাদের ড্যানি ভাই। রাজীব ভাই, আমরা এটা নিয়ে শুনতে চাই, কি জাতের গরু বলেন তো?
এটা হচ্ছে হাসা জাতের গরু।
হ্যাঁ,
আর এটা আমাদের এখানে প্রায় আপনার গিয়ে আট মাস ধরে আর কি আছে।
গত বছর তো একটা বড় হাসা ছিল আপনাদের।
জি, ওইটা আপনার সেল করে ফেলেছি, ওটা অন্য একটা অ্যাগ্রো নিয়ে গেছে।
হ্যাঁ, কেমন টাকা সেল করছিলেন ওটা?
ওইটা আমাদের এখানে সেল হয়েছে প্রায় আপনার বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। এবার এটা কেমন আশা করছেন?
এবার এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা পনেরো লাখ টাকা।
পনেরো লাখ। মাশাল্লাহ, দাম উঠছে নাকি?
না, এখন পর্যন্ত দাম ওরকম ভাবে আসেনি।
তাকে আমরা হাসারা দেখলাম পনেরো লাখ। চলুন আপনাদের একটু আইকন গরুগুলো দেখি, তারপরে বুটটি আছে, তারপর শাহিওয়াল গরু আছে, ওগুলো একটু দেখি।
জি আসেন
চলেন রাজীব ভাই।
ভাই, বাজি ভাই, আমাদের এখানে ফ্রিজিয়ান ফ্রিজিয়ান সাইজের গরুগুলো আছে, এগুলো আপনার গিয়ে
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এগুলো সব পাকড়া
এটা হচ্ছে পাকড়া, সাইওয়ালের সাথে ক্রস পাকড়া।
শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস।
জি,
এগুলোর দাম কেমন আসবে?
এগুলো আপনার গিয়ে আছে বিভিন্ন রেঞ্জে আছে, প্রায় আপনার দশ লাখ আছে, আট লাখ আছে।
দশ লাখ আট লাখ টাকা, তাই না?
জি,
এই গরুগুলোর দাম এরকম কম হয় কেন? এত বড় সাইজের গরু,
এগুলো আমাদের দেশের, এগুলা এগুলা আপনার গিয়ে জি
দেশি গরু এই জন্য। ও, এই গরুগুলো তো আমাদের প্রান্তিক পর্যায়ে খামারিদের কাছে থাকে। এই গরুগুলোর দামটা বেশি বলে না আমার খুব আনন্দ লাগে, আমরা তো আসলে প্রান্তিক খামারিদের নিয়ে কাজ করি।
জি। আহ আরেকটা ফ্রিজিয়ান আছে আপনার, এই যে এটা আমাদের,
এটা কি ভাই, এটা আমার থেকে অনেক উঁচু। রাজীব ভাই,
এটা হচ্ছে ক্রস, আর এটা হচ্ছে আপনার গিয়ে
এ রাজীব ভাই, এটা কি গরু?
এটা হচ্ছে ক্রস গরু।
এটা আমার থেকে উঁচু। হম, এখনো তো এটা, এটা কি বলছে ছেড়ে দেবেন?
হ্যাঁ, এইবার এটা পুরোপুরি রেডি হয় নাই, কিন্তু আশা করি এখন ফ্রেমটা ওর বড় হয়ে গেছে, কিন্তু এখনো রেডি হয়নি এখন।
হ্যাঁ, অত মানে সেই সেরকম অবস্থা। বাবারে বাবা, এত বড় গরু! হ্যাঁ, কত বড় গরু! এবছর ছেড়ে দেবেন?
জি, এবছর ছাড়ার ইচ্ছা আছে, কিন্তু না হলেও আগামী বছর পালার ইচ্ছা আছে।
কেমন আশা করছেন? কয় দাঁত হয়েছে?
এ এখন মনে হয় চার দাঁত ভেঙে মাত্র ছয় দাঁতে পড়লো।
ছয় দাঁত, তাহলে আরো এক বছর ইচ্ছে রাখতে পারবেন।
জি, আরেক বছর ইজিলি এক্সট্রে করা যাবে।
কেমন আশা করছেন?
এটা এখন আস্কিং প্রাইস হচ্ছে আপনাকে পঁচিশ লাখ টাকা।
পঁচিশ লাখ।
আর এটা হচ্ছে আমাদের আইকন, আরেকটা আইকন, এটা হচ্ছে আমার, আমরা ওকে তুফান নামে আর কি।
হম, তুফান, আলমদিনার তুফান।
জি, ওর দেখেন আমার সাইজটা দেখেন, আর এখানে দেখেন কত উঁচু।
আলো আপনার থেকে তো বড় আছে, আপনার মাথার উপর দিয়ে ওর পিঠ দেখা যাচ্ছে।
জি,
এটা কেমন আশা করছেন?
এটা এই এটা আমরা আস্কিং প্রাইস আছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা।
পঁচিশ, পঁয়ত্রিশ, মাশাআল্লাহ পঁয়ত্রিশ।
এ এই যে আমি এখানে দেখেন আমার হাইটটা আর ওর আমার চেয়ে উঁচু।
হম, আপনার সেই তো উঁচু, তাই তো দেখতে পাচ্ছি।
জি,
সংগ্রহ করছেন কোন জায়গা থেকে এত বড় বড় গরু?
এগুলো আমাদের বাংলাদেশেরই গরু,
বাংলাদেশে তো কোন খামারে যে ছিল আল্লাহ, এইসব গরু দিয়ে তো পিস কালেকশন করতে পারলে অনেক ভালো হইতো।
আমাদের তো প্রোডাকশনটা নেই।
না আপনাদের নাই, মানে যাদের আছে আর কি।
জি,
আর আমরা এখানে একটু ওই যে ব্ল্যাক
এটা হচ্ছে শাহিওয়াল ক্রস,
ফিজিয়ানের বডি ওয়েট কেমন আছে এটা?
এই বারোশো প্লাস।
বারোশো প্লাস। তারপর তুফান, আলমদিনার তুফান।
আর এটা হচ্ছে আমাদের শাহিওয়াল ক্রস, ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস।
হম, শাহিওয়াল ফিজিয়ান ক্রস, কিন্তু অনেকে তো এটা ব্ল্যাক শাহিওয়াল বলে বিক্রি করে।
জি না, আমাদের এখানে যেটা অরিজিনাল নাম সেটাই আমরা বলি।
কেমন দাম আশা করছেন এটা?
এটার আস্কিং প্রাইস পঁচিশ লাখ টাকা।
এটা পঁচিশ লাখ, আলহামদুলিল্লাহ। এই পাশে আসুন আরেকটু, এই যে এইগুলো
এটা হচ্ছে নর্মাল ক্রস, এর ওজন আছে আপনাকে প্রায় এগারোশো কেজি।
হুম এগারোশো কেজি। এই যে নর্থ বেঙ্গল গ্রে
এটা আসলে নর্থ বেঙ্গল এটা এত বড় হয় না, এটা হচ্ছে আপনার গিয়ে হালকা ব্রাহ্মা ক্রস আছে।
ব্রাহ্মা আছে, ব্রাহ্মা ক্রস না, ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা।
হ্যাঁ জি,
এটা হলো ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা।
এটা কেমন চাচ্ছেন? এটা ক্রস ব্রাহ্মা
এটার আস্কিং প্রাইস হচ্ছে বিশ লাখ।
বিশ লাখ, মাশাআল্লাহ। এটা তো যে সাড়ে নশো, ওর যে চেহারাটা তো বিক্রি হয়ে যাবে।
ওর ওজন আছে আপনাকে সাড়ে নয়শো কেজি।
চলো বসে আমরা একটু শাহিওয়াল এবং উলবাড়ি গরুগুলো দেখি।
আসেন,
এটা হচ্ছে আমাদের আলমদিনার আইকনিক শাহিওয়াল।
এটা হচ্ছে শাহিওয়াল,
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওর মধ্যে একটা পাকিস্তানি ভাব আছে আর কি।
হ্যাঁ, পাকিস্তানি পাকিস্তানি ভাব আছে। এই যে কালারেই তো সেরে আছে, পাকিস্তানি কালারে কিন্তু এই পিছন দিয়ে এগুলো কালারই থাকে।
জি হ্যাঁ, বাহ।
হ্যাঁ, এগুলো কেমন দাম আসবে এবার?
এই এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনাকে গিয়ে দশ লাখ টাকা।
দশ লাখ। আর এই যে পাশে এটা পাকড়া, রাতি পাকড়া নাকি এমনি শাহিওয়াল পাকড়া?
এটা হচ্ছে পাকড়া। না না, এটা হচ্ছে আপনার গিয়ে হালকা শাহিওয়ালের ই আছে।
শাহিওয়ালেরই আছে। তারপরে এই এই একটা চমৎকার সুন্দর শাহিওয়াল,
এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল।
এরা শুয়ে আছে, শুয়ে থাক।
এগুলো হচ্ছে আপনার গিয়ে শাহিওয়াল পাকড়া।
হ্যাঁ, এই শাড়িটা কেমন দাম আসবে?
এটার আস্কিং প্রাইস দশ লাখ টাকা।
সব দশ, এগুলো একটু কম হবে, দশ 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 লাখ আট লাখ।
এখানে ম্যাক্সিমামই আপনি দশ লাখ, আট লাখ, বারো লাখ এরকম রেঞ্জে আছে।
আমরা একটু এই উলবাড়ি গরুটা নিয়ে একটু কথা বলবো, কারণ সব থেকে সুন্দর গরু, দেখার মতো গরু হলো উলবাড়ি।
জি,
হ্যাঁ, উলবাড়ি আছে কটা? তিনটা না একটাই?
একটা একটা
এগুলোর এগুলো এটা তো কি ব্রাহ্মা?
না, এটা দরকার নেই।
এটা দরকার নেই, ঠিক আছে। তাহলে আমরা এটা ওই উলবাড়িটা নিয়ে শুনতে চাই বস। তো দেখলেই মনে হয় একটু বস বস ডাকি।
জি না, এখন পর্যন্ত কোনো নাম দেওয়া হয়নি।
নাম টাম দিচ্ছেন নাকি উলবাড়ির কোনো? এর যে স্যুট, এর দাঁড়ানো, এর গরদান, এর ঠ্যাং ঠ্যাং মানে অসাধারণ।
এই উলবাইট আমাদের এখানে নতুন আসছে, তো এটা এখনো আমরা এটার প্রাইসটা এখনো ফিক্সড করিনি।
না, এবছর কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি উলবাড়ি গরুর দাম বেড়ে গেছে।
অনেক দাম বাড়তি, কারণ দামে কিনা।
হ্যাঁ, অন্য অন্য বছরে কিন্তু উলবাড়ির দাম অত ছিল না, শাহিওয়ালের দাম বেশি ছিল।
জি জি,
কিন্তু শাহিওয়ালের দাম এবছর উলবাড়ির থেকে, শাহিওয়াল থেকে উলবাড়ির দাম বেশি।
ওনাকে এই সাইডে আসে বলতে এই গরুটা নিয়ে নেবে।
মাদি এইবারে ছিল
এটা কিন্তু শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল। এটা হচ্ছে আমাদের শাহিওয়াল গরু।
এটা কি শাহিওয়াল গরু?
জি
আমি তো ভাবছি ওরা ব্রাহ্মা ট্রাহ্মা কিছু হবে।
না, এটা এখনো রেডি হয়নি এখনো, এটা মাত্র চার দাঁতে পড়লো।
কয় দাঁত ভাই এটা? চার দাঁতে পড়লো, চার দাঁতে পড়লো।
হুম জি, এটা আমাদের নেক্সট ইয়ারের গরু,
চার দাঁত, নতুন চার দাঁতের একটা গরু যদি এই সাইজ হয়, আট দাঁত হলে কি হবে?
এখনো এখনো প্রায় নয়শো কেজি মতো আছে।
নয়শো কেজির মতো আছে।
জি, আরেক বছর পালার ইচ্ছা আছে, যদি দাম পাই তাহলে বিক্রি করবো, না হলে নেক্সট ইয়ারই রাখা হবে।
তাহলে মানে এটা, তাহলে ভাই এটা আমরা সামনের বছর এটা আমাদের এগারোশো কেজি করে রেকর্ড করে দেন।
জি
তো বাংলাদেশে এই পর্যন্ত শাহিওয়াল মনে হয় হাজার পঞ্চাশ কেজি পর্যন্ত গেছে।
হ্যাঁ,
যদি এটা এগারোশো কেজি উঠাতে পারেন তাহলে তো রেকর্ড হবে। মাসে যদি এবছর ছাড়েন কেমন দাম আশা করছেন?
এখন পর্যন্ত এটা তেত্রিশ লাখ দাম হয়েছে, বিক্রি করা হয়নি।
দাম উঠে গেছে?
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন আমাদের দেশাল, যেটা আমরা শাহিওয়াল বা আমাদের দেশাল গরু বলি, সেটার দামও কিন্তু তেত্রিশ লাখ টাকা হতে পারে। দাম উঠে গেছে, দেন নাই, তার মানে আরো দাম
জি, মানে এক বছর আমাদের পালার ইচ্ছা আছে।
যে বছর পালার ইচ্ছা আছে। তবে এর যে পা, তাই না?
জি
এর চারটি পা, ওর যে পেটটা এখনো কিন্তু ঘোড়ার মতন ইয়ে রয়েছে, ঝুলি নাই কোনো কিছু।
জি
আবার গলকম্বল নাভি টাভি দিয়ে আর এক বছর ভালোভাবে পালা সম্ভব এবং এর কোনো সময় ইয়ে হবে না। মাশাল্লাহ, চমৎকার সুন্দর মাশাল্লাহ। আমরা কিন্তু প্রায় সবগুলো গরুর হালকা ভিডিও দেখানোর চেষ্টা করলাম, কিছু গরুর দামও আমরা দর্শকদের জানানোর চেষ্টা করলাম বা কুরবানিতে জানানোর।
জি।
এবছর আসলে কুরবানিতে কেমন যাবে দামটা,
এবছর আমাদের তো আসলে ইচ্ছা আছে লাইভ ওয়েটের গরুগুলো তো বলে দিলাম আপনাকে যে পাঁচশো বিশ করে, আর এরকম প্রায় আপনার একশো পিস গরু থাকবে।
এরকম কেমন গরু থাকবে? একশো পিস গরু থাকবে।
আর হচ্ছে আপনার যা আছে এগুলো শিকাই গরু
আচ্ছা, এই ওই লাইভ ওয়েটের গরুগুলো কয় তারিখের ভিতর আসবে?
এই আগামী ফ্রাইডের মধ্যে, মানে আপনার গিয়ে এক তারিখ থেকে আপনি সবাই পাবে আর কি।
আগে হ্যাঁ, এক তারিখের পরে আসলে পাবে মাশাআল্লাহ।
জি
এবং এখন এসে বুকিং দেওয়া গেলে কুরবানির সময়
জি, আমাদের এখানে সিস্টেম রয়েছে, আপনারা আসবেন, এসে গরুগুলো দেখে ভালো করে আপনি যাচাই বাছাই করে কিনে আপনার আমাদের এখানে টোকেন মানি দিয়ে বুকিং করে যাবেন। পরে উইদিন ওয়ান উইক আর টু উইকের মধ্যে আপনি ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে বাস আপনি আমরা এই গরুগুলোকে আপনি নিশ্চিত করে আমরা এগুলো লালন পালন করে ভালোভাবে করে আমরা আপনাদের বাসায় ডেলিভারি দিয়ে দিব আর ঈদের আগে।
নিশ্চিত হলেন ঈদের আগের দিন, ঈদের আগের দিন। মাশাআল্লাহ। বন্ধুরা, এটা আলমোদিনা ক্যাটেল ফার্ম, ঠিকানা আছে যে কোনো উপায়ে মোহাম্মদপুর বেড়িবাঁধের উপরে আসলে এদিক ওদিক তাকালে দেখবেন আলমোদিনা ক্যাটেল ফার্ম এবং বিশাল সুন্দর ক্যাম্পাস। এবং এই আলমোদিনা ক্যাটেল ফার্মের সব থেকে বড় সুবিধা হলো সামনে বিশাল বড় জায়গা, যেখানে আপনি গাড়ি রেখে পরিবারের সবাইকে নিয়ে খামার ভিতরে এসে গরু দেখতে পারবেন। আমরা দেখলাম যে চমৎকার সুন্দর সাজানো গুছানো একটা খামার এবং পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবারের সবাইকে নিয়ে আসা যায়। আর পরিবারের সবাইকে নিয়ে আসা যায় বলেই এই আলমোদিনা ক্যাটেল ফার্ম বাংলাদেশের ভিতরে অন্যতম খামার হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমাদের রাজীব ভাই অনেক সুন্দর করে তাদের গরুর সম্মুখে একটা ধারণা দিলেন। আপনারা যারা এখনো গরু কুরবানি গরু বুকিং দেন নাই, আমি বলবো যে আপনার আলমোদিনা ক্যাটেল ফার্মে আসুন, তার পছন্দ সেই গরুটা বুকিং দিন। বন্ধুরা, আমাদের ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানে আপলোড করা হবে, সেটাও দেখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।